হ্যালো বন্ধুরা, সাথে আছি মহসিন রেজা। আজকে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে যাচ্ছি মিনোক্সিডিল সম্পর্কে। অনেকে আছেন যারা হচ্ছে ডারমা রোলার ইউজ করে থাকেন। তো ডারমা রোলার সপ্তাহে শুধু একবার ব্যবহার করবেন, এটা আপনারা কম বেশ সবাই জানেন। ক্ষেত্র বিশেষে সপ্তাহে দুইবারও ব্যবহার করা যায়, তবে সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে, নিজে নিজে ব্যবহার করবেন না। তো মিনক্সিডিলটা ডারমা রোলার ইউজ করার মানে কতক্ষণ পরে ইউজ করবেন সেই বিষয়ে কিন্তু অনেকে জানতে চান। আবার অনেকে দেখা যায় এরকম সাথে সাথে ব্যবহার করেন, অনেকে ত্রিশ মিনিট, দেন হচ্ছে অনেকে এক ঘন্টা পরে ব্যবহার করে ফেলেন। আসলে সঠিক মানে কোনটা এটা অনেকেই জানতে চান, তো সেই বিষয়ে বলছি। তো এই যে ডারমা রোলার, ডারমা রোলার দিয়ে হচ্ছে আপনি রোল করছেন বা এই নিডল ড্রাইভ করছেন আপনার স্কিনে, তো সেখানে কিন্তু অসংখ্য এরকম ছোট ছোট মানে ফুটো হয়ে যাচ্ছে আপনার স্কিনে, হ্যাঁ, রেপচার হয়ে যাচ্ছে। তো যার কারণে হচ্ছে সেই জায়গায় একটা ইনফ্লামেশন হয়ে মানে ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি পায়, রক্ত সঞ্চালনটা বৃদ্ধি পায়। তো ওই অবস্থায় যদি আপনি এই যে মিনোক্সিডিল ব্যবহার করেন, সেই ক্ষেত্রে কিন্তু যাদের মানে রক্তচাপ মানে স্বাভাবিক বা স্বাভাবিকের চেয়ে কম থাকে বা লো ব্লাড প্রেশার থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু রিস্ক হয়ে যাবে। কারণ এটা কিন্তু একটা অ্যান্টি হাইপারটেনসিভ মেডিসিন বা একটা মানে উচ্চ রক্তচাপ বিরোধী একটা ওষুধ কিন্তু এটা। এটা যদি সরাসরি ওই অবস্থায় আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার রক্তচাপ কমে যেতে পারে। খুব কম ক্ষেত্রে এরকমটা হয়ে থাকে, বাট রিস্ক নেওয়ার প্রয়োজন নাই। আপনি একদিন পরে ব্যবহার করেন, ধরেন আপনি প্রতি শুক্রবারে হচ্ছে ডারমা রোলার ইউজ করেন, তাহলে শুক্রবার তো ব্যবহার করার দরকারই নাই, শনিবার থেকে ব্যবহার করেন বা শনিবার আপনি বাদ দিতে পারেন। কারণ মানে ডারমা রোলিং করার ফলে যেই মানে রেপচারগুলো বা ছিদ্রগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু হিল হতে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় লাগে। তো আমি সাজেস্ট করবো যে আপনি শুক্রবারে যদি ডারমা রোলার ব্যবহার করে থাকেন তাহলে আপনি শুক্রবারে তো মিনোক্সিডিল ব্যবহার করবেনই না, ইভেন শনিবারও ব্যবহার করবেন না, ঠিক আছে? বাকি যে পাঁচ দিন থাকবে, মানে রবি থেকে আপনার বৃহস্পতি, সেই পাঁচ দিন হচ্ছে আপনি মিনোক্সিডিল ব্যবহার করেন, তাহলে আপনি ভালো রেজাল্ট পাবেন। অনেকে দেখা যায় এইভাবে ব্যবহার করে হঠাৎ করে দেখা যায় তার স্কিন হচ্ছে একদম মানে খসখসে হয়ে যায়, দেন লালচে হয়ে যায়, হ্যাঁ, অ্যালার্জিক রিয়েকশন চলে আসে। তো এই ভুলটা কিন্তু করবেন না। অনেকে আছে এক ঘন্টা পরে করছেন, দেখা যায় একটা রেফারেন্স আছে যে এক ঘন্টা পরে ব্যবহার করা যায়, বাট এটা যাদের হচ্ছে সেন্সিটিভ স্কিন বা হচ্ছে মিনোক্সিডিল যারা হচ্ছে ইয়ে করতে পারে না, সহ্য করতে পারেন না, তাদের ক্ষেত্রে দেখা যায় এটা আরো বিরূপ প্রতিক্রিয়া দেখাতে পারে। তো তাই মানে সাজেস্ট করব যে আপনি আপনার নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই ব্যবহার করবেন। আর তারপর হচ্ছে প্রাইমারি যে পরামর্শটা সেটা আমি আমার এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। তারপর যদি কোনো প্রশ্ন থাকে মিনোক্সিডিল বা ডারমা রোলার সংক্রান্ত, সেক্ষেত্রে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।